দুষ্টু হয়ে যাচ্ছ তুমি কিন্তু, পচা বেবি হয়ে যাচ্ছে। চলো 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 চলো।
গুড মর্নিং বন্ধুরা, আনশি মামি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো দেখো আমি এই যে বিছানা টিছানা উঠাচ্ছি, আর মা চলে গেছে মামামের খাবার রেডি করতে। তো আমরা বেশিক্ষণ উঠিনি, আজকে একটু উঠতে লেটই হয়ে গেল। তো মানে মা কি করে জানো তো, মানে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে মামামকে খাওয়ানোর চেষ্টা করে। তো আটটা বেজে গেলে না মায়ের মাথা ঠিক থাকে না, মানে কোনো কাজ করুক না করুক, কোনো কাজ পড়ে থাকুক, মা চলে যায় মামামের এর মানে ওটস বানাতে। তো যাই হোক, মা তো মায়ের বিছানাটা ওঠায়নি, তো মায়ের বিছানাটা আগে উঠিয়ে নিলাম, তারপরে আমার বিছানাটা উঠালাম। আর ওই তশক যেটা আছে না, যেই গদিটা, তো ওইটা মা পরে নিয়ে আসবে, কারণ ওইটা তো অনেক ভারী, আমি ওঠাতে পারবো না। তো দেখো মাম্মাম ওই বাইরের বিছানাটা উঠাচ্ছিলাম, তখনও মাম্মাম বিরক্ত করছিল। আর যেই ঘরে বিছানা উঠাতে এসেছি ওইখান থেকে চলে এসেছে আমাকে আবার ঘরে বিরক্ত করতে। তো মায়ের তো ওটস রান্না করা হয়ে গেছে। তো তারপরে আমি দেখো মামামকে খাইয়ে দিচ্ছি। কালকেই তো বললাম যে মায়ের কাছে দুষ্টুমি করে খেতে চায় না, আমি একটুখানি জোড়াজুড়ি করলে আমার কাছে ঠিকঠাক করে খেয়ে নেয়। তো তারপরে এই দেখো আমি মামামকে এই যে ওটস খাইয়ে দিচ্ছিলাম। আর মামামকে খাওয়াতে খাওয়াতে মামাম ঘরটা মুছতে গেছিলো, মানে বেডরুমের মধ্যেটা মুছে এসেছে। আমি মানে মামামকে খাওয়াতে খাওয়াতে তো ওই যে ঘর মোছা রেখে মা কী করেছে, মামামকে একটুখানি সাজুগুজু করিয়ে দিয়েছে, মানে চুল টুল আঁচড়ে দিয়েছে। আর মামাম বায়না করছে ওর চুটকি বেবিকেও এখন চুল টুল আঁচড়ে রেডি করে দিতে হবে। তো যাই হোক, এই যে আমিও রান্নাটা বসিয়ে দিয়েছি, ওইদিকে আমার স্নানের জলটা গরম করতে বসিয়েছি, আর এইদিকে এই যে মূলো ভাজা বসিয়ে দিয়েছি। তো আজকে রান্নার অতটা চাপ নেই, কারণ কি বলতো, ওই সবজি টবজি আগের থেকে কেটে রাখলে না অতটা চাপ থাকে না। তো কালকে রাতে একটু টাইম পেয়েছিলাম, আর মনে হচ্ছিলো এ মানে ভেবে নিয়েছিলাম যে এই জিনিস রান্না করব, তো সেই জন্যে না মানে কেটে রেখেছিলাম সবজিটা আগের থেকে। তো কাটার মধ্যে ভাজা সবজি কেটে রেখেছিলাম, মানে সবজি না যা যা সবজি এনেছে তো ভাজাভুজি করেই ভালো লাগে। তো এমনি তরকারি রান্না করার কোনো সবজি নেই সেরকম ঘরে। তো ওই যে উচ্ছে ভাজার জন্য কেটে রেখেছিলাম কালকে, আর ওই যে মূলো ভাজা বসিয়েছি, ওই এই দুটো সবজি কালকে কেটে রেখেছিলাম। তো যাই হোক, মা এইদিকে দেখো মানে আমি এর মধ্যে স্নান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর মা দেখো যে ভাত বসিয়ে দিয়েছে, আর কালকের কটা ভাত ছিল, তো মা বললো এই ভাতটা আর ভাতের মধ্যে দিতে হবে না, আমি ওই যে ভাত কিছু থেকে গেলে না ভাতের মধ্যে দিয়ে দিই, তো ভাতটা একেবারে গরম হয়ে যায়। তো কালকে দুপুরের ভাত ছিল, সেইটা আবার রাত্রে ভাতের মধ্যে দিয়েছে। আবার রাত্রে মানে সেই কালকের ভাত কটা রয়ে গেছে, তো সেইটা আবার ভাতের মধ্যে দেবে, তো ভাতটা যদি আবার খারাপ হয়ে যায়, সেই জন্য বললো সেই ভাতটা আমরা দুজন ভেজে খেয়ে নিই।
আর এইদিকে দেখো মামাম কী করছে, দেখো এই যে ডাইনিং টেবিলের কাভারটা ছিঁড়ে দেখো আজকে কী করেছে। মানে এত দুষ্টুমি করে না, সে আগে মানে সেকেন্ডে সেকেন্ডে ডাইনিং টেবিলের কাভার ছিঁড়তো। তো অনেক দিন পর মামাম এই দেখো সেই খুঁটিয়ে খুঁটিয়ে এই যে দুই তিন দিন ধরে এই যে একটু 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 করে আজকে পুরোটা ডাইনিং টেবিলের কাভারটা দেখো ছিঁড়ে ফেলেছে। তো মায়ের এই দেখো ভাত ভাজা হয়ে গেছে, আর আমি দেখো ডিমের পোচ করে নিয়েছি, কারণ আমার ডিমের পোচ দিয়ে তো জানো মানে ডিম দিয়ে মানে আলাদা করে ডিম মানে ভাত ভাজার মধ্যে তো আমি ডিম দিই না, আলাদা আলাদা করে ডিম আমার ভালো লাগে। তো তারপরে দেখো এই যে আমরা খেয়ে নিচ্ছি। আর মামা ওটস খেয়েছে, তবুও ওই মা মানে দিদুন তো আদরের নাতনি, যে কয়বার খাই দিদুনকে মানে মামামকে খাইয়ে খাইয়ে দেয়। তো মামাম না মায়ের সাথে খাচ্ছিল, আর দেখো খেতে গিয়ে কি দুষ্টুমি করছে, ওনার মুখের মধ্যে নিয়েছে, মুখের মধ্যে নিয়ে আমার মাকে এখন ওনার মুখের থেকে খেতে হবে, মানে এতটা দুষ্টু হয়েছে না। তো যাই হোক এই যে আমরা তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে মামাম আর মা একটুখানি বাইরে বেরিয়েছে, মামা একটু বিরক্ত করছিল, তো বাইরে মাম্মা মামামকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে। আর তোমাদের আগের দিন বলছিলাম মা খেয়ে উঠেই কাজ করতে, কাজ করার অভ্যাস নেই, কাজ করতে ইচ্ছা ইচ্ছাও করে না, আর কষ্ট হয়ে যায়। তো যাই হোক তার জন্যই মাকে পাঠিয়ে দিয়েছি। আর দোকান থেকে না এই একটা ফুলকপি দিয়ে গেছে, আমার বর পাঠিয়েছে ফুলকপি, বলছিল যে ফুলকপি পাঠাচ্ছি, ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করো। তো আমি ওইদিকে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাজাভুজি হয়ে গেছে, শুধু এই তরকারিটা রান্না করলে হয়ে যাবে। তো দেখো আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। আর তোমরা কি কেউ এই ফুলকপির ডাঁটা খেয়েছো কোনো দিন? মানে তরকারির মধ্যে না এই ফুলকপির ডাঁটাগুলো দিলে না খুব ভালো লাগে। তো আমার মা রান্না করে, ফুলকপি রান্না করলে না এই ডাঁটাগুলোও দিয়ে দেয়, যে কচি কচি ডাঁটাগুলো যেগুলো সেইগুলো দিয়ে দেয়, খুব ভালোই লাগে। তো মা এসে দেখা মানে মা দিত, আমিও আমি কোনো দিন দিইনি, তো মা এসে দিয়েছে যখন একদিন রান্না করেছে, তো তারপরের থেকে আমার মনে হয়েছে, তো আজকে আমিও দিয়ে দিয়েছি। আর ওইদিকে মামামের জন্য দেখো প্রেশার কুকারে দেখলে তো যে মামামের জন্য সবজি সিদ্ধ করে নিচ্ছে আলাদা করে ওই সবজিগুলো, কারণ মামামকে পেস্ট করে খাওয়ানোর মতো আজকে তো কিছুই সেরকম রান্না হয়নি হেলদি। তো যাই হোক এই যে মাম্মামকে ডিম সেদ্ধ খাইয়ে দিচ্ছি। মা তো মাম্মামকে এই যে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছে, এগারোটা বেজে গেছিলো। আর আজকে রান্না একটুখানি দেরি দেরি হচ্ছে, কারণ কি বলতো ওই দেখে দেখতেই তো পাচ্ছ যে আমার এই গ্যাসটা বেশি একটা আগুন জ্বলে না, আর এক কড়াই তরকারি না, আর বড় ওভেনটাই একটুখানি লিক মতো হয়েছে, তো সেই জন্যে ওইটা ঠিক করার জন্যে আমার বর নিয়ে গেছে, তো সেই জন্যে আজকে রান্না করতে মানে একটুখানি লেটই হচ্ছে। তো যাই হোক তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমার চুলটা দেখেছো কী অবস্থা, ছোটো হয়ে গেছে। তো মা এসেই না জানো তো আমার এত বড় সর্বনাশ করলো, আমার চুলটা পুরো কেটে গো মানে কতটুকু করে দিয়েছে। আমার খুব কষ্ট হচ্ছিলো জানো তো, আমার মানে এতটা কেটে দিয়েছে দেখে আমার খুব কান্না পাচ্ছিলো। তো যাই হোক ওই যে বরের জন্য রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো বলে বরের জন্য ভাত বেড়েছিলাম, আর মা জামা কাপড় টাপড় ধুয়ে এই যে স্নান টান করে এসেছে।
আর এদিকে দিদুন আর নাতনি আবার শুরু হয়ে গেছে নটাঙ্কি। ওই যে মামাম মাকে দেখো লিপস্টিক পরিয়ে দিয়েছে, মা মাম্মাম নাকি নিজে লিপস্টিক পরিয়ে দিয়েছে মাকে, একদম কি সুন্দর হয়েছে দেখো, ওই যে আমাকে বলছিল। আর এখন লিপস্টিক পরিয়ে এখন কাজল চাইছে, মাকে পরিয়ে দেবে, ও পরবে, মানে এত দুষ্টু হয়েছে। তো যাই হোক, যেই কথাটা বলছিলাম জানো তো, আমার মানে চুলটা মা কেটে দিয়ে অনেকটা ভালোই করেছে, কারণ আমি পার্লারে ট্রিটমেন্ট করতে গিয়েছিলাম না যখন, তো তখন হলো পা মানে পার্লারের লোকজন বলছিল যে আমার হলো চুলের চার ভাগের তিন ভাগই হলো ছোট ছোট চুল আর এক ভাগ হলো বড় চুল। তো আমার না পার্লারের থেকেই না ছোট করে কাটা কেটে আসা উচিত ছিল, যেটা আমি এখন ভাব মানে বুঝতে পারছি। তো মা কেটে দিয়ে ভালোই করেছে। তো যাই হোক, এই যে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর মামার জন্য এই যে খাবারের পেস্টটা বানিয়ে নিচ্ছি, তো এখন মামামকে খাইয়ে দেবো। তো মামামকে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে তারপরে আমরা তিনজন মিলে এখন ঘুমাবো। আর এই দেখো, এই যে আমরা ঘুম থেকে উঠে গেছি। আর মামাম না আজকে অনেকটা টাইম ঘুমিয়েছিল, এখন বেজে গেছে ছটা। তো মামামকে না এখন আর কোনো ফলের রস খাওয়াবো না, কারণ এই সন্ধ্যার টাইমে না, মানে একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে, তো এই টাইমটায় ফলের রস খেলে ফলের রস তো ঠান্ডা। তো যেদিন মাম্মাম চারটে সাড়ে চারটের দিকে ঘুম থেকে ওঠে সেই দিন কোনো ফলের রস খাওয়ায়। তো আজকে আর ফলের রস খাওয়াবো না, সেই জন্যে মা আপেল সিদ্ধ করেছে, তো মামামকে আপেল সিদ্ধ খাওয়াবো। বললাম না যে প্রত্যেক দিন চেষ্টা করি একটা করে ফল খাওয়ানোর, তো আপেলও তো একটা ফলের মধ্যে পড়ে, ফলের রস খাওয়াই আর আপেল খাওয়াই। তো মামাম তো ওই আপেলটা খেতে চায় না আর দুষ্টুমি করে খাওয়া দাওয়া করে না, তো সেই জন্যে না আপেলটা সিদ্ধ করে খাওয়াই মামামকে। তো মামামকে দেখো খাওয়াবো বলেছি, আপেল সিদ্ধটা নিয়ে এসেছি, আর মামাম দেখো ঘরের মধ্যে পালিয়ে গেছে, খাবে না বলে আপেল সিদ্ধ। আর এত দুষ্টু হয়েছে না, এত দুষ্টুমি করছে, মানে আমি বলছি কি যে মামাম চলো চলো, বলে কি না আমি যাবো না, দেখো মাথা নাড়িয়ে নাড়িয়ে বলছে। তো যাই হোক, মামামকে খাইয়ে দাইয়ে দেখো আমি একটা পায়েস রান্না করতে এসেছি। পায়েস বলতে চালের পায়েস না, আমি তো মানে তোমরা এই পায়েসের রেসিপিটা না শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো যাই হোক, তো আমি এইটা রান্না করছি, মানে খুব মানে অনেক সময় সাপেক্ষ ছিল না এটা রান্না করা, জানো তো, মানে খুব ধৈর্য সহকারে রান্না করতে হবে এই এই জিনিসটা। দেখো তোমরা দেখে তো বুঝতেই পারছো, এই যে পাখা দিয়ে হাওয়া করে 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 আমি রান্না করছি। তো তোমরা একটুখানি চেহারাটা দেখে নাও যে দেখো, এই দেখো এরকম পাখা দিয়ে হাওয়া করতে হবে, এরকম সর পড়বে, দেখো কত কতটা সর পড়েছে দেখতে পাচ্ছ। তো এরকম করে সর পড়ে, মানে শুধু মানে দুধ জ্বালিয়ে জ্বালিয়ে এরকম সর পড়বে, সর সর দিয়েই মানে ক্ষীর ক্ষীর মতো হবে পায়েসটা, ওই ক্ষীরের পায়েস যেরকম বলে না, তো সেই জিনিসটা হবে। দেখো কতটা ক্রিম ক্রিমি ভাব এসেছে, সর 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 হয়েছে। তো যাই হোক, এই দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দেখো কি নটেঙ্কি শুরু করেছে রে বাবা, মানে আমার মাকে মুখে লাগাতে হবে, মানে ভুল করে আমার মায়ের খেতে গিয়ে মুখে লেগে গেছিলো, তো সেই জন্যে আবার মুখে লাগাতে হবে, তো ও তারপরে সেই মুখে লাগিয়ে ওই যে ওরকম করে চেটে চেটে খাবে। আর দেখলে তো পায়েসের চেহারাটা কত সুন্দর হয়েছে। তো ও খেয়েছে ওরকম করে, এখন ওর দিদুনেরও খেতে হবে। দিন দিন আমার মাম্মামের অভ্যাসটা এত খারাপ হচ্ছে না, কি যে বলবো। তো যাই হোক, ক্ষীরের পায়েস টায়েস খেয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে মাম্মামকে বই পড়াতে বসে গেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তো আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই দেখো পড়তে বসেছি, আর দিদুন মামামকে এই যে কালো চশমা পরিয়ে দিয়েছে, যে চশমা পরে নায়িকা সেজে বই পড়তে বসো। মানে আর কি বলবো, আমার না খুব হাসি পাচ্ছিল। আমার মাকে বলছিলাম কালো চশমা পরে বই পড়বে, কিছু তো দেখতেই পাবে না। বলছে কি দেখি দেখতে পাক না পাক একটু পরে বসুক না। বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আবার তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে।
বন্ধুরা, আমি এখন পড়তে পারবো।
বাই বাই বলে দাও, good night.
Bye bye, good night,
একটা ফ্লাইং কিস দাও। চশমাটা কোথায় পড়েছে মাম্মা? Bye bye.
bye bye.